আজ একটু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, বেডটাকে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো জানলার পর্দাটার কালার দুটো দুরকম লাগছে। আসলে জানলার পাল্লাগুলো খোলা রয়েছে আর আলোর জন্য ওরকম দুটো দু কালার হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই কাল আমার জন্য এরকম একটা চটের ব্যাগ এনেছে, এরকম একটা বলছি কেন, এই চটের ব্যাগটাই আমার জন্য এনেছে। আসলে আমরা বাজারের দিকে বেরোলে এখন ওয়েদারটা একদম ভালো নেই, কখন বৃষ্টি কখন গরম বোঝাই যাচ্ছে না, তাই ছাতা ক্যারি করার জন্য এই ব্যাগটাই এনে দিল। শুধু ছাতা নয়, ভেবেছি একটু জলের বোতল নিয়েও বেরোবো একসঙ্গে। এই রয়েছে আমার ভগবান। বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু বাসি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। এদিকে চলো দেখো বাইরের ওয়েদারটা কেমন রয়েছে। সেই ভোর থেকে মুষলধারায় বৃষ্টি ঝরেই চলেছে, জানি না কতক্ষণে এই বৃষ্টিটা থামবে। সকাল অনেক হয়ে গেছে সাতটা, তাই মনে হচ্ছে না আজ আর বৃষ্টিটা থামবে। সূর্যদেবের মুখ আমরা দেখতে পাবো না হয়তো, হয়তো কি এটা সত্যি কথা। আর যা ওয়েদার দেখছি তাতে বিগত পাঁচ সাত দিনে তো ওয়েদার ঠিক হবেই না মনে হচ্ছে। এদিকে দেখো পাশের বাড়ির ছাদের শেড দিয়েছে, যার জন্য আমি সেই নারকেল গাছের সৌন্দর্যটা আর দেখতে পাচ্ছি না আমার ঘর থেকে। নারকেল গাছটার সৌন্দর্য উপভোগ করতে গেলে ছাদে যেতে হবে। আর ওই যে দেখো গাছপালাগুলো পুরো অন্ধকারাচ্ছন্ন রয়েছে, যেহেতু সূর্যের আলোটা ওঠেনি, মানে উঠেছে ঠিকই, সেই তাপটা পাচ্ছে না, যার জন্য কিন্তু এখানে একটু কালো কালো লাগছে। দেখো গাছগুলো, আমি নতুন একটা তুলসী গাছ বসিয়েছি। আর এই রয়েছে দূর্বা ঘাস, যেটা বাড়ি থেকে এনেছিলাম, আবার বাড়িতে এক সপ্তাহ থেকে এসেছি, যার জন্য শুকিয়ে গেছে, ছাদে দিতে ভুলে গেছিলাম, ছাদে দিলে কাকিমা জল দিয়ে দিত। চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। সকালের ব্রেকফাস্ট বলতে আমি তো এখন তেমন কিছু খাবো না, চাটাই আমার সাথী, কারণ আমি চা খেতে ভীষণ ভালোবাসি। চলো চায়ের জল বসিয়ে দিচ্ছি। আর আজ সকালে একটু দুধ চাই খাবো ভেবেছি। চায়ের জল তো বসিয়ে দিয়েছি, চলো ফ্রিজে দেখি কি কি আছে, আমার এখন মাথায়ও নেই। চলো এই যে দেখো কত রকমের সবজি রান্না রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, ওইটা জিরে রয়েছে। আমি জিরেটা কালকে রোদ্রে দিয়েছিলাম, তা এই বৃষ্টির জন্য আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আমি ভোরবেলাতেই ঘুম থেকে উঠে যখন বৃষ্টিটা শুরু হয়েছে। কিছুটা মাছ রয়েছে, কি কি মাছ রয়েছে বা কি মাছ রয়েছে চলো দেখা যাক। আমার মাথায় আছে এটুকু, খুব সম্ভবত ইলিশ মাছ এনেছিলাম, মানে তোমার দাদাভাই এনেছিল, সেটা কিছুটা রয়েছে, কিছুটা মানে অনেকটাই রয়েছে। এটাকে আমি এখন জলে ভিজিয়ে দেবো, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। চলো এদিকে আমার রান্নাঘরের জানলার স্ল্যাবে এই যে কতগুলো গাছ রেখেছি। আমি তো ভীষণ গাছপ্রিয় মানুষ, দেখো আমি কিসে কিসে গাছ লাগিয়েছি সেগুলো দেখতে পাচ্ছ। এই গাছটা ভীষণ ভালো লাগে আমার। আর ওই যে আগের যে টেবিল কামিনীটা ছিল মারা গেছে, নতুন এনেছি, ওটাও অনেক বড় হয়ে গেছে। দেখো জানলা দিয়ে আজকে ট্রেন যাচ্ছে, সেটাও তোমাদের সামনে একটু তুলে ধরলাম। চলো চায়ের জল তো ফুটেই গেছে, এবার চা পাতা দেওয়ার পালা। কিছুটা পরিমাণে চা পাতা দিয়ে দিচ্ছি, আর যেহেতু দুধ চা করবো বলেছি তাই জন্য একটু বেশি দিতে হবে চা পাতা। আর ভালো করে ফুটিয়ে নেবো যাতে চা পাতার লিকারটা পুরো জলে মিলিয়ে যায়। এই দেখো পুরো মিশে গেছে, একদম কালচে লাগছে। এবার যদি দুধটা একটু বেশি পরিমাণে ঢেলে দেওয়া হয়, একটা দারুণ ফ্লেভার আর দারুণ কালারের চা তৈরি হয়ে যাবে।
এইভাবে নামিয়ে নিলে কিন্তু একদমই হবে না, বেশ দারুণ করে ফুটিয়ে নিতে হবে, তবেই আরও ভালো টেস্ট কালারটা পাবো। তোমরা নোটিশ করেছো কিনা জানি না, তবু বলে দিচ্ছি আমি কিন্তু চিনি অ্যাড করিনি, কারণ আমি চায়ে তো চিনি খাই না। আমার ডেইলি যারা ভিউয়ার্স আছো তারা তো জানোই, আর আমার নতুন ভিউয়ার্সদের জন্য সেটা বলে দিলাম। চিনি ছাড়া চা খেতে ভীষণ ভালোবাসি। এবার দেখি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, আর পুরো একদম এক কাপ চা, না বেশি না কম, পুরো টায় টায় এক কাপ চা বানিয়ে নিয়েছি আমি। হ্যাঁ, আমি আন্দাজ মতো এইভাবেই জলটা দিই, মানে আন্দাজ মতো বলা চলে না, আমি মেপেই জলটা দিই, এমনভাবে দিই যাতে এক কাপ চা হয়, তার থেকে বেশিও নয় কমও নয়। আমার গরমা গরম চা কমপ্লিট হয়ে গেছে। চায়ের কালারটা কেমন লাগছে দেখো, জাস্ট ওয়াও, আমি ফিদা হয়ে যাই এরকম কালারের চা খেতে। চলো বেডরুমে চলে যাব, আর বেডরুমে গিয়ে চাটা বেশ এনজয় করে খাবো। তোমাদের দাদাভাই বলে আমি নাকি কোনো কিছু খুব তৃপ্তি করে খাই, মানে স্বাদটা নিয়ে খাই। সত্যি আমি কোনো খাবার বা কোনো কিছু এভরিথিং খাওয়ার জিনিস যেগুলো হয় সেগুলো খেলে আমি স্বাদটা খুব নিয়ে খাই। আর এই ডাইজেস্টিভ বিস্কুটটা না আমার ভীষণ ভালো লাগে। একটা নিয়ে নিয়েছি, যেমন এলাচি টোস্টটা ভালোবাসি তেমন ডাইজেস্টিভটাকেও ভালোবাসি। এদিকে গাছগুলোর সঙ্গে অনেকদিন দেখা করাই না, তাই আজকে কিন্তু সব গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছাদে কিছু গাছ আছে, কিন্তু ছাদে তো যাওয়া যাবে না, ভীষণ বৃষ্টি হচ্ছে, আমি এখন ভিজবো না, আমার নিজের শরীরের কন্ডিশন একদমই ভালো নয় বন্ধুরা।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ভালো আছি বলেই তো এইরকম এক কাপ চা নিয়ে চলে এসেছি কড়া কড়া গরমা গরম। বন্ধুরা যারা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, যারা নতুন বন্ধুরা রয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করে দিয়ে আমার সঙ্গে থেকে যেও। আজকে সারাদিনের একটা বৃষ্টি ভেজা দিনের ব্লগ হতে চলেছে, কি বলবো তুতলে যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডায় আমার নাক টানছি, ওদিকে হাঁচি হচ্ছে। তা ভাবলাম আগে একটা চা নিয়ে নিই, তারপর ওষুধপত্র যা খুশি দেখা যাবে। আজকে আর সকালটা ওষুধ দিয়ে শুরু করিনি, চলো দেখতে থাকো। আর এইরকম ধরনের একটা কড়া কড়া চা, just wow wow and wow, আমি তো ভীষণ ভালোবাসি, তাও আবার চিনি ছাড়া, বুঝলে। চলো খেয়ে নিই আমি চাটা। আর ওদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি। আজকে মণ্ডলবাবু বললো সকালবেলা ঘুম থেকে উঠে লেট হবে আসতে, ট্রেন ছিল সকাল সাতটায়, সে ফিরবে বলেছিল দুপুরের মধ্যে, আর তারা আসতে সন্ধ্যা হবে জানিয়ে দিয়েছে। আমি তো ভেবেছিলাম যে ইলিশ মাছ দিয়ে বেশ কিছু রেসিপি করব, তা আর রেসিপি হচ্ছে না, ভেবেছি ও সন্ধ্যায় আসবে, ও আসার আগে একটু কি বৃষ্টি ভেজা দিন খিচুড়ি তো চলেই চলে তাই না? হ্যাঁ, একটু স্পেশাল খিচুড়ি করব, ইলিশ মাছ ভাজা করবো, আর এই টুকটাক বেগুন ডিম আলু যা যা পাবো সব কিছুই ভেজে ফেলবো। চলো বন্ধুরা আমি এবার চাটা খেয়ে নিই, তোমরা যারা যারা এখনো চা খাওনি চা খেয়ে নাও। আর সকালের ব্রেকফাস্ট আমার এটা নয়, আমি ব্রেকফাস্টে অন্য কিছু খাবো, রান্নাঘরে গিয়ে তৈরিও করতে হবে। আর একটা কথা বলি, আমি চাটা খেয়ে পরে দেখা করছি।
এই হলো আমার অবস্থা। আমি যেটা তোমাদের সঙ্গে শো করতে পারি না আর ভিডিও দিতে পারি না, ইউটিউবে তো রেগুলারিটি মেনটেন করতেই পারছি না, ঠিক এই কারণে। চা খেলাম, চা খাওয়ার পরেও হাঁচি হাঁচি আর হাঁচি, নাক দিয়ে জল পড়ছে, মাথা ব্যথা হচ্ছে। আর আমি সত্যি আর ওষুধ খেয়ে পারছি না বাবা। আমি ওষুধের থেকে ভক্তি শ্রদ্ধা সব তুলে ফেলে দিয়েছি, ওষুধ নয়। আমি ছোটোবেলা থেকেই এই প্রবলেমের জন্য হোমিওপ্যাথি খেতাম। এই দু হাজার চব্বিশে যা বাড়াবাড়ি হয়েছে, সবাই বলছে একটু অ্যালোপ্যাথি খা, এতদিন তো হোমিওপ্যাথি খেয়ে দেখলি, অ্যালোপ্যাথিটা খা দেখ, অ্যালোপ্যাথিতে ভরসা কর, হোমিওপ্যাথিতে তো রিয়াকশানটা দেরি করে হয়, অ্যালোপ্যাথি খেলেই হয় ঠিক হয়ে যাবে। তিন চার চারটে মাস আমি অ্যালোপ্যাথি খাচ্ছি, কোনো ইমপ্রুভমেন্ট নেই। মানে কি বলতো, শ্বাসকষ্টের সমস্যা, ওটা তো ইনহেলার ইউজ করলে ঠিক হয়ে যাচ্ছে। এই যে হাঁচি, ডাস্ট অ্যালার্জি বা জল থেকে যে অ্যালার্জিটা, কোনোটাই আমার কমছে না। এমনকি আমি ওই ঘর মোছার জন্য লাঠিটা ইউজ করছি, যদি আমি কোনো সময় চপ্পল খুলে পাটা ভেজাচ্ছি, মানে র্যান্ডামলি হাঁচি। আমি সত্যিই হাঁচি থেকে বাঁচতে চাই, ভগবান যে কবে আমাকে বাঁচাবে এই হাঁচি। হাঁচি মানে শ্বাসকষ্ট তো মানে ছোটোবেলা থেকে হতে হতে না ওটাতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, এটা আমি নিতে পারছি না, জাস্ট নিতে পারছি না, লিটারেলি আমি নিতে পারছি না, ভাল লাগছে না এই নিয়ে বক বক করতে। চলো দেখি রান্নাঘরে যাই, একটু ব্রেকফাস্টের জন্য কিছু তো বানাতে হবে, খেতে তো হবে, মানুষ বলে কথা। আমি খাই খাই, তোমরা ভাবো মনে হয় খাই না। সব থেকে বড় মানে যে দিকটা সেটা হলো আমার মা আর আমার দিদি। আমার দিদি আমার মাকে ইনফরমেশান দেয় ভিডিও দেখে দেখে, ও খায় না, ও এই খায়, ও ওই খায়, রোগা থাকতে চায়, কিন্তু সকালবেলায় কিচ্ছু খায় না, শুধু চা বিস্কিট ছাড়া। এমনটি নয়, একদমই নয়। আমি আমার সকালে আমার ডায়েট মেনটেন করে চলি, তো সকালে আমি যেটা খাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা এর আগেও দেখেছো। আজকে প্লেন একটা খাবার, মানে প্লেন বলতে একদমই প্লেন। আমি ওটস খাই, তোমরা সবাই জানো, র ওটসটা। তা সেটা আমি তরকারি ফরকারি যেটা থাকে সেটা দিয়েই খেয়ে নিই, মাঝে মাঝে তো পেঁপে আলু সেদ্ধ দিয়েও খেয়ে নিই। চলো সেটাই আমি এখন তৈরি করে নিচ্ছি, বাট খিদে এখনো পাইনি তো, তবুও তৈরি করে তো রাখতে হবে, যখন খিদে পাবে তখন খেয়ে নেবো।
সময় নষ্ট করে ফেলেছি, কারণ এই ওটসটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। এই রয়েছে ওটস আমার আধ ভাঙা, পুরো একদম গমের মতো লাগে দেখতে, পুরো আধ ভাঙা গম। জল নিয়ে নিয়েছি, দেবো কিছুটা পরিমাণ ওটস। এত অল্প পরিমাণে ওটস নিলে আমার কি পেটটা ভরবে, তোমরা সেটাই ভাবছো। হ্যাঁ বন্ধুরা, এইটুকু ওটসেই অনেকক্ষণ পেটটা ভরা থাকে। চলো ওভেনটা ধরিয়ে নিচ্ছি, আর অনেকক্ষণ ঢিমে আছে বসিয়ে রেখে দেব। এর সঙ্গে একটু অ্যাড করে দেবো লবণ, যাতে তাড়াতাড়ি ওটসটা সেদ্ধ হয়ে যায়। এইভাবে ওটসটা সেদ্ধ হতে থাক, আমি ওদিকে আমার অন্য কাজগুলো করে নেব। চলো ফ্রিজের কাছে আরেকবার চলে গেলাম, তার কারণ আমি ওটসের সঙ্গে তো কিছু খেতে হবে। রয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আমি ওটস দিয়ে খেতে পারবো না, আমি গরম ভাতে বেশি পছন্দ করি। এই দেখো ঘি বানিয়েছিলাম, আমুলের যে গোল্ড প্যাকেটটা আছে না লিকুইড, ওটার থেকেই দুধ দুধের সর তুলে তুলে আমি ঘি বানিয়েছিলাম। আর এই যে নিরামিষ তরকারি রয়েছে আলু পটলের, এটা দিয়েই আমি ওটস খাবো। কে খায় ভাই এই আলু পটলের তরকারি দিয়ে ওটস? আমি খাই।
আমরা হচ্ছি মায়ের জাত, সে শাশুড়ি মার বাচ্চার মা একদমই নয়, নিজের বাচ্চার মা হতে পারি, তবুও মায়ের জাত বলতে বুঝিয়েছে। এই যে দেখেছি ইউনিফর্ম, আরও বের করব আমি শোকেস থেকে। আমাদের শোকেসটা একদম ভরপুর হয়ে গেছে, আরেকটা কিছু দরকার, মানে একটা আলমারি টালমারি কিনবো ভেবেছি। তা মায়ের জাত কেন বললাম, সবাই ভাবে ডেইলি হাউস ওয়াইফদের কোনো কাজকর্ম নেই, মানে আমাদের মতন ইয়াং জেনারেশনদের জন্য কোনো কাজকর্ম থাকে না, শুধু মায়েরাই সব করে। আচ্ছা বাবু, তোমরা যারা এই কমেন্টটা করে থাকো তারা কি জানো না যে এই বউটাও একসময় মা হবে? আর তোমরা কি ভাবছো নিউ জেনারেশনের মাগুলো কোনো কাজই করে না? এইসব কাজ তাহলে কেন করি আমরা বলো? আমরা তো বাচ্চাদের ভালোবাসি বেশি, মা সন্তান ছাড়া আর কাউকেই কিছু বোঝে না। অবশ্য আমি এখনও মা হইনি, তবে এগুলো আমার করার কোনো দরকার আছে বলো? এটা ভালোবাসা, এটা আবেগ, এটা একটা ইমোশন। আমি খুব পছন্দ করি ইউনিফর্মটাকে। ইউনিফর্মটা নিট ক্লিন অ্যান্ড প্রেস থাকলে সেটা দেখতে ভীষণ ভালো লাগে। আমি চাই না যে আমার বর এটা কষ্ট করে অফিসে যাওয়ার আগে তাড়াহুড়ো করে এটাকে আয়রন করুক, তাই আমি এটা করে রাখি। কি বলো তো, সদ্য বিয়ের পর তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম চুনো মাছ কিনতে, মৌরালা, মৌরালা মাছটা। তা ও মৌরালা নাকি একটা মাছ, হ্যাঁ মৌরালা মাছ এনেছিল। তা মাছওয়ালা বলেছিল, ভাই খেয়ে রাখ খেয়ে রাখ, যতদিন মা আছে ততদিন এইসব খেতে পারবি। তাকে কোনোদিন উত্তরটা দিইনি, তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি কি উত্তরটা দিয়েছো? ও আবার মানে চটজলদি মাথায় আনতে পারে না উত্তর ফুত্তর। বলে কী বলবো আমি বুঝে পাইনি, আমি বলতে পারোনি? আরে ভাই বাড়িতে তো ভাইপো বা ভাইজি আছে, তারা কি চুনো মাছ খায় না? এক্সপিরিয়েন্সটা তো তোমার দারুণ আছে। আর বউরা কিন্তু মা হয়, আর সেই সব মায়ের সন্তানরা কিন্তু চুনো মাছ খায়। তাই এইসব ধারণা থেকে একটু দূরেই যাওয়া উচিত। তাছাড়া গ্রামের ম্যাক্সিমাম মেয়েরা মাছ কাটতে পারে, আর যারা পারে না তারা ন্যাকামি ছাড়া আর কিছুই করে না। ওই ইউনিফর্মগুলো দেখিয়ে এটাই বলার জন্য দেখিয়েছিলাম। তা এত কথা বলবো না, অন্য একদিন সুন্দরভাবে বলবো মাছ কাটার গল্প, আজকে থাক। চলো আমার ওদিকে ওটসটা সেদ্ধ হতে হতে আমি এগুলো আয়রন করে নিই।
তোমাদের সঙ্গে তো ওটস রান্নাটা শেয়ার করিনি, জাস্ট আমরা চাল থেকে যেভাবে ভাত বানাই ওইভাবেই বানিয়ে নিয়েছি, ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এটা আমার এখন ব্রেকফাস্ট। আর এদিকে মাছগুলো বেশ নরম হয়ে গেছে, মানে বড়।
বরফের মধ্যে থাকায় শক্ত ছিল, সেটা নরম হয়ে নর্মাল হয়ে গেছে। বেগুন কেটে নিয়েছি, আর একটা বেগুনে না একটু পোকা ধরেছিল, সেখান থেকে কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি। বেগুন ভাজা করব। আর তোমাদের সঙ্গে এর আগে পরে হয়তো বলবো আমি খিচুড়ি রান্না করব। আমার প্ল্যান চেঞ্জ হয়েছে, কারণ তোমাদের দাদাভাইয়ের ডিউটি টাইম চেঞ্জ হওয়ায় সে বাড়ি আসতে লেট করছে। একটু লবণ একটু হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে দেবো, তবে বেগুন ভাজা না একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়। সেই কারণেই আমি কিন্তু এইভাবে লবণ হলুদ মাখিয়ে তারপর বেগুন ভাজাটা শুরু করি কড়াইতে। আসলে আগেরকার দিনের না ঠাম্মা মায়েরা এইভাবেই বেগুনটা ভাজা করতো, কিন্তু আমরা এখন না খুব চটজলদি কাজ করতে ভালোবাসি, তাই কড়াইতে তেল দিয়ে বেগুনটা ছেড়ে দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে শুরু করি। কিন্তু এই প্রসেসটায় বেগুনটা সত্যিই খেতে অসাধারণ লাগে। চলো আমি এইভাবে এক এক করে বেগুনটা সুন্দর করে ফ্রাই করে নেব। আর বেগুন ফ্রাই করতে গেলে সর্ষের তেলে একটু বেশি করে ডুবো ডুবো করে ভাজলে বেশ টেস্টি হয়। ঢাকা দিয়ে দিচ্ছি যাতে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ওদিকে দেখো আমি চার পিস কিন্তু কী মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। আর এই চার পিস ইলিশ মাছে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো যাতে লবণটা মাছের মধ্যে একটু প্রবেশ করে। এদিকে শিলপাটা নামিয়ে নিয়েছি, জিরে সর্ষে আর লাল পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। তোমরা বুঝেই গেছো আমি কি রান্না করতে চলেছি। বেগুন ভাজা কমপ্লিট, বেগুন ভাজাটা নামিয়ে নিয়েছি। ওদিকে আরেকটা প্লেটে আমি দু টুকরো ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। মাছের সাইজটা ছোট হলেও কি হবে, আমি দেখেছি বড় মাছের থেকে না ছোটো মাছটা খেতে বেশি টেস্টি লাগে। কদিন আগেই বড় মাছ এনেছিল, শরীরটা খারাপ করার জন্য আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তবে আমি এটা বলতে চাইছি না যে আমরা বড় মাছ খাই তোমাদের গল্প শোনাচ্ছি বা ছোটো মাছ খাই গল্প শোনাচ্ছি, এটা কথা নয়। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইটা তো গরম ছিল, বেগুন ভাজা নামানোর পর ঢেলে দিলাম একটু জল সহযোগে, আর একটু জল দিয়ে দেব। এটা হচ্ছে সর্ষে ইলিশ ভাপা। ঢাকা দিয়ে দিলাম। অনেকেই কাঁচা মাছটা ইস নাক ছিটকাবে, নাক ছিটকানোর নয়, কাঁচা মাছটাই খুব টেস্টি হয়, বিশেষ করে ইলিশ মাছে সর্ষে ভাপা কাঁচা মাছে খুব ভালো লাগে খেতে। চলো ঢাকা খুলে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবার অতিরিক্ত পরিমাণে ফোটালে সর্ষে রয়েছে তেতো হয়ে যেতে পারে, তাই সাবধানবশত আমাদের ফুটিয়ে নিতে হবে। মাছগুলো কেমন লাগছে না দেখতে বন্ধুরা, যতটা খারাপ লাগছে দেখতে তার থেকে তিন গুণ দশ গুণ একশো গুণ টেস্টি হয় খেতে। বানানো হয়ে গেছে আমার সর্ষে ভাপা, এটাকে নামিয়ে নিচ্ছি। অনেকে টিফিন কৌটের মধ্যেও করে, আমার কাছে নেই তাই আমি এভাবেই করেছি। এবার দেখো লঙ্কা আর জিরেটাকে আবার শিলপাটায় বেটে নেব, সুন্দর করে বেটে নেব। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি আবারও প্লেটে আরও দু পিস মাছ ছিল, সেই মাছ দুটোকে। তার মানে আমি এখন কিন্তু জিরে আর লঙ্কা দিয়ে আবার করছি ইলিশ মাছটা। আর এই ইলিশ মাছটা জিরে লঙ্কা ওই লবণ হলুদ আবার সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা জল সহযোগে কড়াইতে আবার ঢেলে দিচ্ছি। এটা শুধুমাত্র জিরে ভাপাই হচ্ছে, মানে জিরে সর্ষে ভাপা। এটা তোমরা যারা যারা খাওনি একবার ট্রাই করতে পারো, আর যারা খেয়েছো তারা তো বলবে ওহ অমৃত, এক থালা ভাতে যেন স্বর্গ। সত্যি আমার কাছে স্বর্গ। আর তোমাদের দাদাভাইকে আমি ফার্স্ট টাইম করে খাওয়াচ্ছি এই রেসিপিটা। ওকে সর্ষে ইলিশ খাইয়েছি, সর্ষে ইলিশ ভাপাও খাইয়েছি। আর এদিকে ভাতটা আমার প্রায় হয়ে গেছে, আমি অল্প একটু চাল বসিয়েছি, সে তো আসবে সন্ধ্যার শেষে, তাই নিজের জন্য এরকম ছোট্ট সসপ্যানে একটু বসিয়ে দিয়েছি। চলো দেখানে দেখে নেওয়া যাক যে আমার ইলিশের ভাপাটা কত দূর হলো, মানে জিরে ইলিশ ভাপাটা অনেক দূর হয়ে গেছে। আর একটু ফুটিয়ে ঝোলটাকে কমিয়ে নিতে হবে, একদম ট্যাল ট্যাল করছে, সবাই ভাববে ইস এ কী ঝোল খাচ্ছে, কাঁচা মাছের ঝোল। না, তোমরা যারা এরকম নাক সিটকাবে আমার রেসিপিটা দেখে, তারা রান্না বা টেস্ট সম্পর্কে কিছুই জানো না।
রান্না প্রায় শেষ, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই। প্রায় শেষ বলতে একটু ডাল করব, রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপর চান, চান থেকে এসে ঠাকুরকে খেতে দেবো। তারপর খুব ঘেমে গেছি, চুলের অবস্থা এই, উপরে বেঁধে দিয়েছি, পেছনটা পুরো ভিজে গেছে ঘামে। তা বন্ধুরা আমি ডালটা বসিয়ে দিই, ডালটা বসিয়ে দিয়ে ঘরটা মুছে নেব। আর কী যেন একটু বলবো, ও এত কিছু রান্না করছি, কিছুই এখন খাবো না, কারণ বরমশাই আসবে সেই বিকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে। তাই আমি আজ দুপুরে ভেবেছি বেগুন ভাজা ডাল দিয়ে চালিয়ে দেবো, আর উচ্ছে ভাজা রয়েছে সেটা দিয়ে খেয়ে নেবো। আমার থালাটা শেয়ার করব, আর এখন আর শেয়ার করছি না কোনো কিছু, চানের পর দেখা হচ্ছে। জাস্ট এই ডাল সিদ্ধ বসিয়ে দেবো। এই যে ডাল সিদ্ধ বলতে একটু মুগ ডাল, তো মুগ ডালটাকে হালকা ফ্রাই করে নেবো, তারপর সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নেব। কাজ এখনও বাকি আছে, ঘর মুছতে হবে, ঘর মুছতে টাইমটা একটু বেশি লাগবে। আর বাইরে বৃষ্টিটা কমে গেছে, ছাদে যেতে হবে। একটা টব আছে আমার, ওই জলের ট্যাপটা ভেঙে গিয়েছিল, মানে একটা জার সহ ট্যাপ, সেই ট্যাপটা ভেঙে গেছে, তাই আমি ওই জারটাকে ফুলের টব হিসাবে ব্যবহার করেছি, সেটা ছিদ্র করা নেই, তাই ওটাকে কাত করে দিয়ে আসতে হবে, আর নাহলে আমার গাছের গোড়াটা পচে যাবে। যাবো এই ডালটা বসিয়ে দিয়ে ভেবেছি আগে ওই টবটাকে কাত করে দিয়ে আসবো, তারপর ঘর মুছবো। ডালটা করে নিই। আর সেই যে বৃষ্টির জন্য বাজারে যেতে পারিনি বলে রেসিপি চেঞ্জ করেছি, দেখো সেই রেসিপি আবার চেঞ্জ হয়ে পুরোনো রেসিপিতে ফিরে এসেছি। শুধু হলো না আমার কচু শাক রান্নাটা ইলিশ মাছের মাথা দিয়ে। কি আর করা যাবে বলো, এই বৃষ্টির মধ্যে বেরোলে আমিও অসুস্থ হয়ে পড়বো, তাই কালকে হবে কচু শাক দিয়ে ইলিশ মাছ। আজ না হয় এইসব খাক, আর কাল কচু শাক দিয়ে ইলিশ মাছ খাক। আর রাত্রেবেলায় ভেবেছি একটু ইলিশ মাছ ভাজা, খিচুড়ি করবো একটু গোবিন্দভোগ চালের, আর করে নেব ওই একটু আলু ভাজা, একটু বেগুন ভাজা, তার সঙ্গে যদি ডিম ভাজা যদি ও পছন্দ করে। আমার আবার ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি বা বেগুন ভাজা হলেই হয়ে যায়, আমি ডিম ভাজাটা অতটা পছন্দ করি না খিচুড়ির মধ্যে। চলো তবে আমি সব কাজ কমপ্লিট করে তারপর আসছি। শুভ দুপুর বন্ধুরা, আমি চান করে এই যে ঠাকুরকে দেখো পুজো দিয়ে দিয়েছি। আর আজকে ঘরে তেমন কিছু ছিল না, তাই ঠাকুরকে স্বল্প যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
ডাল নামিয়ে নিয়েছি, আর আমি দেখো ভাত বেড়ে নিয়েছি। আমার থালায় কি কি রয়েছে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, লঙ্কা রয়েছে, শসা, কটা ভাত, আর নিয়ে নেবো একটু ডাল। তার আগে দেখে নাও, এত কিছু রান্না করার পরও আমি শুধু খাচ্ছি এইসব। এই ডাল রয়েছে, আর এদিকে দেখো সেই কিন্তু জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে করেছিলাম, কতটা গাঢ় গাঢ় হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এটা খেতে দুর্দান্ত লাগে। আর তার সঙ্গে এটা, এটাও দেখো কতটা জমে গেছে, এটাও খেতে দুর্দান্ত লাগে। এই সব খাওয়া হবে শুধুমাত্র আমার মালিক বাড়ি আসবে তারপরেই খাবো এগুলো। এখন আমি ওগুলোই খেয়ে নেবো। চলো এগুলো পরে আমি ফ্রিজে রেখে দেবো, কখন আসে ও, হয়তো রাতের ডিনারটা আজকে এগুলো দিয়েই হবে। আর বেগুন ভাজাও রেখে দিয়েছি, এই রয়েছে বেগুন ভাজা, তার জন্য আমি এখন লাঞ্চ করব, পরে দেখা হচ্ছে। দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, আর এখন নেব বিশ্রাম। তার মধ্যে প্রসাদ নিয়ে চলে এসেছি, প্রসাদটা একটু খেয়ে নেব। আর বিকালবেলা তোমাদের সঙ্গে দেখা করব। তার আগে তোমাদের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। সারাটা দিন এরকম হয়েছে। একটু আগে বেশ কিছুক্ষণ প্রায় আধা ঘন্টা মতন বন্ধ ছিল বৃষ্টি, আবার শুরু হয়ে গেছে, জানি না কি হবে। আর বন্ধুরা সন্ধ্যাবেলা রয়েছে পড়ানো, তাই সন্ধ্যাবেলায় একদম সন্ধ্যা প্রদীপ দিয়ে চা নিয়ে পড়াতে বসবো, তখন তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো এই যে গাছগুলো বেশ এবার একটু আলোয় আলোকিত লাগছে। আর আজকে এই গাছটা একদম ফুল ফোটেনি। দেখো বাইরেটা এই অবস্থা, ঝিরঝিরিয়ে বৃষ্টি ঝরছে, কিছু করার নেই, নিম্নচাপ হয়েছে, এইভাবেই থাকতে হবে। চলো তাহলে সন্ধ্যায় দেখা হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে, আর চাটা ভেবেছি পরেই খাবো। আমি চলে এলাম, পড়াশুনো শুরু করে দেব। পড়াশুনোটা আগে শুরু করি, তারপর না হয় চা খাওয়া যাবে। এই রয়েছে ঋদ্ধিমানের সমস্ত বইয়ের জেরক্স, যেগুলো দেখে দেখেই আমি ওকে অনলাইন পড়াশুনো করাই। এই রয়েছে সমস্তটা, দেখো। এইভাবেই চলে অনলাইন ক্লাস, আর কি করা যাবে। যখন খুব এমার্জেন্সি পড়ে যায় তখন ভিডিও কলে হয়, আর না হলে অডিও কলে করিয়ে দিই। চলো পড়াশুনো শুরু করা যাক, আর এর মাঝে চা নিয়ে অবশ্যই আমি আসবো।
পড়াশুনো চলছে, তার মাঝে কিন্তু সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিলাম ঠাকুরকে, আর কিছুক্ষণ পড়াশুনো চলবে, তারপরেই ভেবেছি চাটা তৈরি করব। কারণ পড়া লিখতে দিয়ে তো আমি একটু নেইল পলিশ অ্যাপ্লাই করলাম আমার নেইলে, তাই আর সময় নষ্ট করা যাবে না, বেশি পড়তে বসে বেশি এদিক ওদিক মনোযোগ দেওয়া যাবে না, তাই পড়া শেষ হবে তারপরেই আমি চাটা বানাবো। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হলো এটা। এটা এনেছি আমার শ্বশুরের পুরনো যে বাড়িটা আছে সেই পাড়া থেকেই আমি এটা <laughs> তুলে নিয়ে চলে এসেছিলাম। আর এই কাপটাই দিদি একসময় দিয়েছিল একটা জেড প্লান্ট, যেটা মারা গেছে, দ্বিতীয়বার আবার দিয়েছে, আবার মারা গেছে। হয়তো জেড প্লান্ট আমি বাঁচাতে পারছি না, বা বাড়ি থেকে আনার সময় কোনো একটা প্রবলেম হচ্ছে। আমি এনেছিলাম প্রথমবার ছোট ছিল এইটাই যেটা ছিল, আর দ্বিতীয়বারটা তো সেই রেখে এসেছিলাম এক মাস। আমার শ্বশুরমশাই হয়তো বুঝে উঠতে পারেনি কীভাবে কী পরিচর্যা করবে, তার জন্যই হয়তো গোড়াটা পচে গিয়েছিল। এই এটা খুব সুন্দর দেখতে, এটা কিন্তু মানি প্লান্ট নয়, আমি জানি না, তোমরা একটু নামটা বলো তো। আর নেল পালিশের কালারটা কেমন দেখাচ্ছে? এই যে নেল পালিশ পরার পর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দাঁড়াও একটু দেখিয়ে দিই। এই দেখো এখনও শুকায়নি, সেই জন্য পাশ দিয়ে একটু মুছতে বাকি আছে, একটু ছড়িয়ে গেছে চারি সাইড দিয়ে, সেটাকে মুছে দেবো। এই যে কালারটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। আসলে ফর্সা মানুষ হলে বেশি ভালো লাগতো, আমি কালো মানুষ তাই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর। চলো এবার চা বানাতে যাই, কারণ পড়ানো শেষ, ছুটি দিয়ে দিয়েছি, যাই তবে এবার রান্নাঘরে। ওভেনটাকে ধরিয়ে দিচ্ছি, আর এখন বানাবো একটু লিকার চা। বাবা কি বাইক যাচ্ছে, এত ভটভট করে শব্দ হচ্ছে। লিকার চা বানাবো। আমি দুবেলা দুধ চা বা দুবেলা লিকার চা খেতে পছন্দ করি না, একবেলা দুধ চা একবেলা লিকার চা খেলেই হবে। সকালে যেহেতু দুধ চা বানিয়েছিলাম তাই এখন একটু লিকার চা করে নেব। ওই যে তাও বা চিনি ছাড়া, সবাই বলে কি টেস্ট পাও তুমি চিনি ছাড়া, দুধ চায় তাও টেস্ট পাওয়া যায়, লিকার চায় কি টেস্ট পাও, অমৃত মনে হয় আমার কাছে। যারা খাও না তারা খেয়ে দেখবে একবার। জল ফুটে এসেছে, আর দিয়ে দিচ্ছি অল্প চা পাতা। আমি লিকার চা কিন্তু একটু হালকা লিকারই খেতে ভালোবাসি। এবার নামিয়ে নেব, জাস্ট একটু চায়ের লিকার হবে, এটাই আমার কাছে ভীষণ প্রিয়। অনেকদিন আমার গ্রিন টি খাওয়া হচ্ছে না। এই দাঁড়াও তোমাদের সঙ্গে দেখা করে একটু কথা বলি। এই চাটা আমার কাছে অসাধারণ। এখন শুধু চা খাবো আর বিস্কিট নয়। আর বন্ধুরা মাথাটা ভীষণ ধরেছে, পড়ানোর সময় যদি সত্যি এক কাপ চা পেতাম ভালো হতো, কিন্তু পড়ানোর সময় উঠে আর চা বানাতে ইচ্ছা করলো না, শুধু শুধু সময় নষ্ট। তাই এখন একটু চা খাবো। আর মণ্ডলবাবু এসেই গেছে প্রায়, সে আসুক, সে আর চা খাবে না, সে চান দান করে ভাতই খাবে। তাই আমি চা দিয়ে এখন তোমাদের সঙ্গে টাটা বাই বাই করতে চাই, আর ভাল লাগছে না, বেশি বক বক করতে পারছি না। তাই ভিডিওটি এই পর্যন্ত। রাতের ডিনারে কী কী থাকছে তোমরা দেখেই নিয়েছো আমি দুপুরে কী কী রান্না করেছি। ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রয়েছে। আহ স্মেলটা বেশ দারুণ লাগছে। Good night.